Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলাই দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন চায়ের কাপ নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে বসে পড়লাম। এখানে আমি চা করেছি আর ওর বাবাকেও দিয়ে দিয়েছি, ওর বাবা রয়েছে সামনেই, ওর বাবা টিভি দেখছে, তো ওই জন্য আমি এখানে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটু আড্ডায় বসে পড়লাম। তো এখানে দেখো চা আর বিস্কুট খাচ্ছি, আমার হাতে একটা বিস্কুট রয়েছে আর ওই হাতে একটা বিস্কুট। তো এখন আমি চাটা খেয়ে নিই। সকালবেলা উঠে এমন একটা নেশা হয়ে গেছে না, এখন চা না খেলে না ভালো লাগে না। ওই জন্য ঘুম থেকে উঠেই ওর বাবাকেও চা করে দিয়েছি আর আমিও এখন চা নিয়ে বসে পড়েছি। এই চাটা খেয়ে নিয়ে তারপরে আমি সারাদিনের টিফিন করব। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। দেখো বন্ধুরা, চাটা খেয়ে একদম সোজা চলে এসেছি রুটি বানাতে। আর রুটিটা দেখবে কালকের আটা মাখাই ছিল, তো একটু বেশি করেই আটা মেখে রেখেছিলাম যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ওর বাবাকে রুটিটা করে দিতে পারি। ওই জন্যই দেখো তাড়াতাড়ি হয়ে গেছে, এখন আর আটা মাখার কোনো ঝামেলাই হয়নি, শুধু নামিয়ে রেখেছিলাম। তো এখন দেখো শক্ত ভাবটা কেটে গেছে তো, আর এখন খুব সুন্দর দেখো রুটিটা হচ্ছে। তো চলো এখন রুটিটা বানিয়ে নিই। আর কালকের কিছুটা তরকারি ছিল ওইটাই গরম করেছি, তো সকালবেলা ওই দিয়েই ওর বাবার টিফিন হয়ে যাবে। তো আমাদের এখনও কিছু ভাবিনি যে কি করব। তো এখানে তিনটে লেচি রয়েছে, তো এখন তিনটে লেচি দিয়েই রুটিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আর ওর বাবার টিফিন খাওয়া হয়ে গেছে। ওর বাবা খেয়েছে, কালকের কিছুটা তরকারি ছিল ওই দিয়েই রুটি খেয়েছে, ওটাকেই গরম করে দিয়েছি। আর আমি খেয়েছি দই দিয়ে। দই দিয়ে কে কে রুটি খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। টক দইয়ের সঙ্গে একটুখানি গুড় মিশিয়ে নিয়ে, নাহলে তো টক টক কেমন লাগবে, ওই জন্য একটু গুড় মিশিয়ে নিয়ে ওর সঙ্গে রুটি খেয়েছি। তো একটা রুটিই খেয়েছি, বেশি কিছু খাইনি। আর সুমি দেখো একবার ঘুম থেকে উঠছে আর একবার ঘুমাচ্ছে, একবার উঠছে একবার ঘুমাচ্ছে। তো ও তো কি খাবে জানি না, কারণ এখন কটা বাজে জানো? এখন প্রায় 10:30টার কাছাকাছি ঘড়িতে কাটা। তো এতক্ষণ অবধি না খেয়ে থাকা যায়, ওই জন্য আমি খেয়ে নিলাম। আর সুমি, সুমি কি খাবি? সুমির টিফিন কি খাবি? সুমি ঠোঁট উল্টাচ্ছে, সুমি জানে না কি খাবে। তো যাই হোক, ও উঠলে আমি কিছু বানিয়ে দেবো। আর আজকে ওর বাবা কতগুলো দুনিয়ার বাজার নিয়ে এসছে, তার মধ্যে রয়েছে লাউ শাক, তার মধ্যে রয়েছে কচু পাতা। কেন ওর বাবার খুব ইচ্ছা কচু পাতা দিয়ে চিংড়ি মাছ খাবে, তো চিংড়ি মাছ নিয়ে এসছে আর কচু পাতাও নিয়ে এসছে।
তো আর সর্ষে পোস্ত বাটা তো আমি কালকে অর্ডার করেছিলাম, ওটা বাড়িতেই রয়েছে, ওটা কোনো অসুবিধা নেই। তো এখন খাবে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, তো এইটা হবে। আর মাছও নিয়ে এসছে। তো যাই হোক, দেখি আজকে অনেকগুলো রান্নার পদ হবে। তো এখন থেকে যদি না শুরু করি তাহলে শেষ যে কখন হবে জানি না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কি আমিই পুজো দেবো মা? জানি না, সুমি না বৃহস্পতিবার পুজো দিতে চায় না, কারণ বৃহস্পতিবার একটু ঝামেলা থাকে তো পুজোর, তো ওই জন্য এই পুজোটাও আমাকেই দিতে বলে। তো যাই হোক, কখন যে পুজো দেবো তা ভাবছি এখন রান্নাটাই করে নিই, কারণ রোদ মাথার ওপর উঠে গেলে না কষ্ট হয় খুব। তা এখন থেকে রান্নাটা শুরু করে দিই, তারপরে না পুজো দুপুরেই দেবো। হঠাৎ করে দেখো আকাশটা কেমন মেঘলা করলো, বৃষ্টি হবে নাকি বুঝতেও পারছি না। হঠাৎ করে দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে গেল। বৃষ্টি হলে তো ভালোই হয়, আমার তো বিশ্বাস করে খুব ভালো হয়। বাবা, এই গরম আমার মা আর ভাল লাগছে না। দেখো বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছটা এখানে বাছছি, আর কতগুলো এখানে চিংড়ি মাছ দেখো, এই বাছতে না প্রচুর সময় লাগবে। দাঁড়াও এটাকে বেছে নিই তারপরে। আর এখানে দেখো, এখানে হচ্ছে মানকচুর পাতা, এখানে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়েও গেছে। চলো এটা এখন আমি নামিয়ে নিই। দেখো বন্ধুরা, এখন জলটা আমি ছেঁকে নিয়েছি, নিয়ে যেটুক জল আছে একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি যাতে বাকি জলটা একদম টেনে যায়। দেখো বন্ধুরা, এখানে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দেখো এই যে ভাপিয়ে নিয়েছি কচু পাতাটাকে, আর এখানে নিয়ে নিচ্ছি নারকোল, আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর লঙ্কা, সব একসঙ্গেই ভাজা করব। আর এখানে তেলও বসিয়ে দিয়েছি। আর সর্ষে আর পোস্ত যে ওটাকে আমি ওই টেবিলে রেখেছি, এখানে তো বেশি জায়গা হয় না, ওই টেবিলের মধ্যেই রেখেছি। তো চলো এখন আমি চিংড়ি মাছটাকে আগে ভেজে নিই, তারপরে রান্নাটা আস্তে আস্তে শুরু করছি। দেখো কি জোরে জোরে মেঘ ডাকছে, মনে হয় আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। খুব জোরে জোরে মেঘ ডাকছে আর বৃষ্টিও হচ্ছে, বেশ ভালোই হচ্ছে, ওয়েদারটাও ভালো আছে। আর সুমি এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে। এখানে দেখো চিংড়ি মাছটাকে ভাজা হচ্ছে। ওরে বাবা, ভালোই তো বৃষ্টি হচ্ছে। এখানে চিংড়ি মাছটা ভাজা চলছে। আর এখানে সুমি এখন টিফিন খাবে, ওয়াই ওয়াই বানাবে। এই যে ওয়াই ওয়াইটা রয়েছে। চলো এখন এটা ভেজে নিই, তারপরে একসঙ্গে সব রান্নাটা হচ্ছে।
বাইরের ওয়েদারটা দেখবে? চলো একটু দেখাই তোমাদের। এটা ততক্ষণ একটু দেখো, শুনতে পাচ্ছ? কত জোরে জোরে মেঘ ডাকছে। এখানে দেখো চিংড়ি মাছটাও আমার বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি নারকেলটাও দিয়ে দিই, নাকি একটু ভাজবো? আর একটু লাল লাল করে ভাজবো নাকি? দেখি, না ঠিকই আছে। এবার নারকেলটা দিয়ে দিই এর মধ্যে। দেখো কিছুক্ষণ নারকেলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটু সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে মানকচু, এই মানকচু বলছি কি জানো, ওই কচু পাতা বাটাটা ইয়েটা যেটা আমার সিদ্ধ করা হয়েছে ভাপ দেওয়া, ওইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিছুক্ষণ একটুখানি কষানো হোক, তারপরে লাস্টে ওই পাতাটা দেবো। দেখো বন্ধুরা, আমি মাঝখানে কচু পাতাটা এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন একটু আরেকটু কষিয়ে নিচ্ছি, কারণ কচু তো যদি আবার গলা ঠলা ধরে। যদিও আমি লেবু দিয়ে আর নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তবুও আর একটু কষিয়ে নিলে তো অসুবিধা নেই। এখন আমি এর মধ্যে একটু মিষ্টি মিশিয়ে নেব। এই যে কিছুটা মিষ্টি মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে এটা করা। আর এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, একদম পুরো রেডি। আর ওপর দিয়ে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, একটা রান্না সেরে উঠতে না উঠতে আবার আর একটা রান্নার বায়না। তো এখানে কি হচ্ছে, এখানে হবে এখন দই কাতলা। ওই জন্য দেখো মাছগুলো আমার তো ভাজা হয়ে গেছে, আর এখানে আমি পেঁয়াজটাকে কষাচ্ছি। পেঁয়াজ, লঙ্কা আর ওই দু কোয়া মতো রসুন, এই দিয়ে মশলাটাকে এখন কষাচ্ছি। এখনও জিরে হলুদ কিছুই দেওয়া হয়নি। তো পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাবার পর তারপরে আমি মশলাগুলো সমস্ত দেব। তো চলো এখন এইটা আমি কিছুক্ষণ ভেজে নিই। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ দিলাম, এবার আমি একটু জিরে ধনেটা দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাও আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এখানে দেখো এখন আমার মশলাটাকে খুব ভালোভাবে এখন কষানো হয়ে গেছে। আর এখন আমি এতে ঝোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু দই কাতলা তো অতিরিক্ত ঝোল দিলাম না, এটা ঠিকই আছে। এটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, আর নামাবার আগে গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলেই আমাদের দই কাতলা রেডি। আর এরকম বৃষ্টির মরশুমে কি আর করব, বসে বসে রান্নাই করি। চলো তো চলো বন্ধুরা, আজকে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর বৃষ্টির দিনে কি কি রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখাই যেটা প্রথমে করেছি, এই হলো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। এই রান্নাটা প্রথম করলাম। আর তারপরে করলাম হলো এই যে এটা হলো দই কাতলা। এই যে 4 পিস মাছ রয়েছে এর মধ্যে। আর এইটা হলো মাছের ডিমের বড়া। আর এখানে রয়েছে ভাত। আর এই হচ্ছে কালকেরই কিছুটা টক ডাল। চলো দেখো বন্ধুরা, হঠাৎ করে দেখছি, প্রথমে তো খেয়াল করিনি ওর খাবারটা না ফুরিয়ে গেছে। তা আমি এতক্ষণ ধরে শুধু চিন্তা করছিলাম ও এখন কি খাবে এই ভর দুপুরবেলা। তো তাই অনেক চিন্তা করে ভাবলাম নরম নরম কি এমন আছে যেটা ওকে দেওয়া যায়। তারপরে এই যে হাঁড়ির থেকে কটা ভাত ওকে দিলাম, আর ও দেখো কি সুন্দর করে খাচ্ছে। ও যে খাচ্ছে না, এটা দেখে আমার যে কি শান্তি লাগছে কি বলবো। যাই হোক, ও তো একটা প্রাণী বলো, ও যদি এই ভর দুপুরবেলা না খেয়ে থাকে আমার ভালো লাগে?
ও যে খাচ্ছে না, আমার দেখে খুব শান্তি লাগছে। খা সোনা পাখি খা, খেয়ে তুই পেট ভরে থাক। এই ভর দুপুরবেলা কাউকে অভুক্ত রাখতে নেই, এতে সংসারেরও অমঙ্গল হয়, আমারও অমঙ্গল হবে। তুই যে খাচ্ছিস না, দেখে আমার খুব শান্তি হচ্ছে জানিস পাখি। তুই খা রে, তুই যতটা খাবি আমি তোকে দেব, তুই শুধু খেতে থাক, খেয়ে তুই ভালো থাক রে। ও যে খাচ্ছে না, যেটা দেখে আমার সত্যি খুব আনন্দ হচ্ছে জানো তো। দেখো ও কত সুন্দর করে খাচ্ছে। খা বাবু খা। তো দেখো বন্ধুরা, সব কাজকর্ম সেরে একদম সবাইকে খাইয়ে দাইয়ে একদম সোজা স্নান করে চলে এসেছি। বৃহস্পতিবারের পুজোটা দেব আজকে, লক্ষ্মীবার যেহেতু। তো চলো এখন পুজোটা দিয়ে দিই, আর বেশি কথা বলছি না। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি সৎপ্রপন্নানাং স্বামী ভবত্ত দর্শনাৎ। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি সৎপ্রপন্নানাং স্বামী ভবত্ত দর্শনাৎ। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি সৎপ্রপন্নানাং স্বামী ভবত্ত দর্শনাৎ। চলো আমার বৃহস্পতিবারের পুজো শেষ হলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হলো রাত্রি 8টা, আর এখন থেকে আবার ভ্লগটা শুরু করলাম। তো লাস্ট আমি তোমাদের সঙ্গে মনে হয় পুজো করে নিয়ে তারপরে দেখা করেছি, তারপর আর দেখা হয়নি। তো এখন তো সন্ধে অনেকক্ষণই হয়ে গেছে। আর এদিকে দেখো সুমির আজকে কোচিং ছিল, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়েছে, তাই সুমি কোচিংয়ে যেতে পারেনি, আজকে বাড়িতেই রয়েছে। দেখো সাজুগুজু করছে আয়নার সামনে দাঁড়িয়ে। <laughs> এই লজ্জা পাচ্ছে সুমি, লজ্জা পাচ্ছে। তো সুমি এখন নিজের মুখে একটু বেসন টাসন গুলে লাগালো, কারণ এ কি করবে, একা একা ঘরে রয়েছে তাই। আর আমি এখানে দেখো শুয়ে রয়েছি। এদিকে বৃষ্টিটা হচ্ছে তো জানলাটা খুলে দিয়েছি। আমি সেই জানলাটা খোলা থাকলে একটা ঘরের যে গুমোট ভাব ওইটা একটু কম থাকে, ওই জন্য বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিও দেখছি আর শুয়েও রয়েছি। পাখা চালাইনি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ওয়েদারটা বেশ ভালোই এনজয় করছি, ভাল লাগছে কিন্তু ওয়েদারটা।
তা আজকে তো রাত্রের রান্না সেরকম কিছু নেই, এখন জানি না রাত্রে কি হবে, সেটাই চিন্তা করছি যে রুটি নয় করলাম, তারপরে রাত্রের রুটির সঙ্গে কি খাওয়া হবে। আজকে তো রুটির সেরকম তরকারি করিনি, আর একবেলা রান্না করেছি, পুজো দিয়েছি, এইসব সমস্ত কাজ করে না সন্ধ্যের পরে আর রুটি ছাড়া আর চা ছাড়া আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। গ্যাসের সামনে যেতেই মানে বিরক্ত লাগে। যাই হোক, এখন ভাবছি যে কি করা যায়, তো দেখা যাক কি করি, পরে চিন্তা করছি।
এই হলো আমাদের আজকে রাত্রের ডিনার। ওর বাবা আজকে এইটাই এনেছে, হঠাৎ কি মনে হলো। এখানে রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর এটা হলো সুমির, এখানেও তাই একই খাবার। তো চলো এখন আমরা এটা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন হলো রাত্রের ডিনার, তোমাদের তো বললামই। তো আজকে ভিডিওটা এটা খেতে খেতেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো এখানেই টাটা।